ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিউয়ার্স, আজকের প্রতিটি শব্দার্থ আপনারা সকলে অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা একটা ধাপে 10টা করে শব্দ দিব, তিনটা ধাপ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে সম্মান। আমরা একজন আর একজনকে সম্মান করি, তো সম্মান এটার ইতালিয়ান ওয়ার্ড হচ্ছে ওনোরে। ইতালিয়ান শব্দার্থ ওনোরে মানে হচ্ছে সম্মান। এরপরে এখানে আছে সম্পর্ক। সম্পর্ক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেলাৎসিওনে। ইতালিয়ান শব্দ রেলাৎসিওনে মানে হচ্ছে সম্পর্ক বা রিলেশন। এরপরে আছে নাম। নাম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোমে। ইতালিয়ান শব্দ নোমে মানে হচ্ছে নাম। কি মানে নাম? নোমে মানে নাম। নামের পর এখানে রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটার ইতালিয়ান হচ্ছে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজের পর এখানে রাখা আছে শহর। শহর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। ইংরেজিতে আমরা সিটি বলি, ইতালিতে এটাকে চিত্তা বলি। আমাদের পরবর্তী শব্দটি আছে গ্রাম। এটা ওজনের গ্রাম নয়, যে ভিলেজ গ্রাম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভিল্লাজ্জো। ভিল্লাজ্জো মানে হচ্ছে গ্রাম। গ্রামের পরবর্তী শব্দটি এখানে রেখেছি জায়গা। জায়গা বা এলাকা বা স্থান, এটাকে আমরা ইতালিতে বলি পোস্তো। ইতালিয়ান শব্দ পোস্তো মানে হচ্ছে জায়গা। এরপর এখানে রাখা আছে শেষ। শেষ, লাস্ট, সমাপ্ত, এটাকে আমরা ইতালিতে বলবো ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে মানে হচ্ছে শেষ। বা আমরা যখন এটাকে ভার্ব করি, ভ্যারবো ইতালিয়ান, তখন হয় ফিনিরে মানে শেষ করা। তো আমাদের পরবর্তী শব্দটি রেখেছি সমস্যা।
সমস্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রবলেমা। ইতালিয়ান শব্দ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। সমস্যার পরে আমরা রেখেছি সঠিক। সঠিক এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোররেত্তো। ইতালিয়ান শব্দ কোররেত্তো মানে হচ্ছে সঠিক বা কারেক্ট ইংরেজিতে আমরা বলি, এটাকে ইতালিতে বলা হয় কোররেত্তো। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে পানি। পানি বা জল এটাকে ইতালিতে বলা হয় আকুয়া। আকুয়া শব্দের অর্থ হচ্ছে পানি। পানির পরবর্তীতে আমরা কি রেখেছি? পানির পরবর্তীতে এখানে রেখেছি জুস। আমরা যে জুস পান করি, জুস বলি বা রস বলি, শরবত বলি, এটাকে আমরা ইতালিতে বলবো সুক্কো। ইতালিয়ান শব্দার্থ সুক্কো মানে হচ্ছে জুস বা রস। এরপরে আছে মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিতে বলা হয় দোলচে। ইতালিয়ান শব্দ দোলচে মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির পরে কি রাখা আছে? মিষ্টির পরে এখানে রাখা আছে সুস্বাদু। কোন একটা জিনিস সুস্বাদু একটা জিনিস, তো এই সুস্বাদু বলতে গেলে আমরা ইতালিতে বলি দেলিচিওজো। ইতালিয়ান শব্দ দেলিচিওজো মানে হচ্ছে সুস্বাদু। এরপরে আছে সমুদ্র। সমুদ্র এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মারে। ইতালিয়ান শব্দ মারে মানে হচ্ছে সমুদ্র। সমুদ্রকে আমরা ইতালিতে বলি মারে। এর পরবর্তীতে আমরা রেখেছি কি পাহাড়। যে পাহাড় পর্বত বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মন্তানিয়া। ইতালিয়ান শব্দ মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। পাহাড়ের পরে এখানে রাখা আছে ফসল। ভিউয়ার্স, এই যে আমরা যারা এগ্রিকালচার কাজ করি, আমরা যে ফসল উৎপাদন করি, তো ফসল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি রাক্কলতো। ইতালিয়ান শব্দ রাক্কলতো মানে হচ্ছে ফসল। ফসলের পরে আমরা এখানে রেখেছি আপেল। আপেল বা অ্যাপেল এটাকে ইতালিতে আমরা বলি মেলা। ইতালিয়ান শব্দ মেলা মানে হচ্ছে অ্যাপেল।
এরপরে আছে কি? এরপরে আছে কমলা। আমরা কমলা খাই। কমলাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আরাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ আরাঞ্চা মানে হচ্ছে কমলা। ভিউয়ার্স, কমলার পরবর্তীতে আমরা এখানে রেখেছি লেবু। লেবু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লিমোনে। ইতালিয়ান শব্দ লিমোনে মানে হচ্ছে লেবু। সো আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করলাম। প্রত্যেকটা শব্দকে স্ক্রিনশট মেরে বা খাতায় লিখে রাখবেন, বারবার দেখে মুখস্থ করবেন। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে কষ্ট। এই যে আমরা কষ্ট করি, কাজ করি, কষ্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গুয়াইও। ইতালিয়ান শব্দ গুয়াইও মানে হচ্ছে কষ্ট। এরপরে আছে খারাপ। আমাদের যে খারাপ লাগে, তো খারাপ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। খারাপের পরে আমরা এখানে রেখেছি পরে। কোন একটা জিনিস আগে পরে, তো পরে বলতে গেলে আমরা ইতালিতে বলি দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে হচ্ছে পরে। সো আগে এটাকে আমরা কি বলি? আগে এটাকে আমরা বলি প্রিমা এবং দোপো মানে পরে। এরপর আমরা রেখেছি পেঁয়াজ। পেঁয়াজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিপোল্লা। ইতালিয়ান শব্দ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরে এখানে আছে মশলা। ভিউয়ার্স, আমরা যে মশলাদার খাবার খাই, মশলা এটাকে আমরা ইতালিতে বলি স্পেচিয়ে। ইতালিয়ান শব্দ স্পেচিয়ে মানে হচ্ছে মশলা। মশলার পরে এখানে রাখা আছে আশা। ইংরেজিতে এই আশাটাকে আমরা বলি কাম। কাম মানে আশা। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। এরপরে আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। এরপর আমরা রেখেছি তোমার। কোন একটা জিনিস তোমার, এই তোমার বা আপনার এটা বলতে গেলে আমরা বলি তুও। ইতালিয়ান শব্দ তুও মানে হচ্ছে তোমার।
এরপর আমরা কি রেখেছি? এরপর রেখেছি পেপার। পেপার বা কাগজ, এটাকে ইতালিতে বলা হয় কার্তা। ইতালিয়ান শব্দ কার্তা মানে হচ্ছে পেপার। পেপারের পরে কি আছে? পেপার এর পরবর্তী শব্দটি মানে আমাদের আজকের ভিডিও লাস্ট শব্দটি আছে বন্ধ। বন্ধ এটাকে বলা হয় কিউজো। ইতালিয়ান শব্দ কিউজো মানে হচ্ছে বন্ধ। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।